দেখো, এই ক্লাসে আমরা দেখব হচ্ছে পদার্থবিজ্ঞান সপ্তম অধ্যায় শব্দ ও তরঙ্গ, এই অধ্যায়ের টাইপ ভিত্তিক সমস্যা সমাধান। এখানে আমরা এই টাইপে রাখছি হচ্ছে পর্যায়কাল নির্ণয়, অর্থাৎ টি এর মান নির্ণয় সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো। এটা বোর্ডে তোমার অথবা তোমাদের স্কুলের যে প্রশ্নগুলো আছে সেগুলোতে কিভাবে হয়ে থাকে নৈবেত্তিক এবং সৃজনশীল, সেইগুলো আমরা করার চেষ্টা করব। দেখো, প্রথমেই আমরা সূত্রটা দেখি, T equal 2 pi root over M divided K, এবং আরও একটা সূত্র সেটা হচ্ছে T equal 2 pi root over L divided G। তো কোন সূত্র আমরা কখন ব্যবহার করব? প্রথম সূত্রটা এইটা হচ্ছে স্প্রিংয়ের ক্ষেত্রে ব্যবহার হবে, এবং দ্বিতীয় সূত্র T equal 2 pi root over L divided G, এটা ব্যবহার হবে হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে। তো এই সূত্রের মধ্যে যে চলকগুলো আছে সেগুলোর আমরা পরিচয় জানি আগে। এখানে টি দুইটা জায়গায়, সেটা হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল। আর প্রথম সূত্রে এম যেটা সেটা হচ্ছে স্প্রিং, স্প্রিং এর ভর, আমাদের যে স্প্রিংটা ব্যবহার করব সেই স্প্রিং এর ভর, এবং কে এখানে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। দ্বিতীয় সূত্র এখানে এইটিও পর্যায়কাল, কিন্তু এটা হবে হচ্ছে দোলকের পর্যায়কাল। আর 2 পাই, পাই তো তোমরা জানোই এটা 3.1416 যেটা ধ্রুবক, এবং জি হচ্ছে এটা অভিকর্ষ ত্বরণ যেটার মান তোমরা জানো 9.8। এলটা কি? এল হচ্ছে এখানে তোমাদের যে সুতার সাহায্যে আমরা ওই দোলকটা তোমার ঝুলাবো সেই সুতার বা সেই দড়ির কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য। এই হচ্ছে এই টাইপের মধ্যে পর্যায়কাল নির্ণয়ের ক্ষেত্রে এই দুই সূত্র। অর্থাৎ আমরা এখন নির্ণয় করব পর্যায়কাল, পর্যায়কাল যার সূত্র দুইটা আমরা এখানে লিখলাম। তো চলো আমরা এবার অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো, প্রশ্নের মধ্যে বলা আছে যে 200 গ্রাম ভরের একটা স্প্রিং সরল ছন্দিত গতিতে গতিশীল। আমাদের এখানে ভর দেওয়া আছে যেটা 200 গ্রাম, এবং বলছে মধ্য অবস্থান হতে স্প্রিংটি যখন 0.15 মিটার সরণ হয় তখন এর উপর ক্রিয়ারত বলের মান 0.3 নিউটন। স্প্রিংটির পর্যায়কাল কত হবে? অর্থাৎ এখানে আমাদের স্প্রিংয়ের পর্যায়কাল নির্ণয় করতে হবে, যেখানে আমাদের স্প্রিংয়ের ভর দেওয়া আছে এবং সরণ ও বল দেওয়া আছে। তো আমরা এবার দেখো এই অঙ্ক এটা সমাধান করার চেষ্টা করব। যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো আমরা এখানে আগে একবার লিখে নেই, যে এখানে দেখো ভরটা দেওয়া আছে আমাদের 200 গ্রাম, তো এটাকে আমরা 200 যেহেতু গ্রামে দেওয়া আছে কেজিতে কনভার্ট করবো। আমরা জানি কি যে 1000 তোমার 1 কেজি সমান 1000 গ্রাম, তাই আমরা যদি কেজিতে কনভার্ট করি একে 1000 দ্বারা ভাগ করব। তো ভাগ করলে যেটা হয় 0.2 কেজি। তো বলা আছে স্প্রিংয়ের সরণ x equal 0.15 metre এবং বলটা আমাদের দেওয়া আছে 0.3 নিউটন। তো এখানে আমাকে নির্ণয় করতে বলছে যে এই তোমার স্প্রিংয়ের পর্যায়কালটা কত, এটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এখানে প্রশ্ন দেখি, আমাদের মূল সূত্রটা যেটা সেটার দিকে একবার লক্ষ্য করি। সেটা হচ্ছে এখানে আমরা প্রয়োগ করব T equal 2 pi root over m divided k। তো তথ্যগুলোর দিকে একবার তাকাও, দেখো এখানে ভর এম দেওয়া আছে যেটা আমাদের লাগবে, এখানে দেওয়া আছে, এবং এক্স আর এফ এই দুইটা জিনিসের দিকে তাকাও, এই দুইটা জিনিস দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে দরকার হচ্ছে কে এর মান প্রয়োজন, কিন্তু কে এর মানটা তো আমাদের এখানে দেওয়া নাই। তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে F equal minus K x। এখানে আমরা শুধু মান যদি বিবেচনা করি, অর্থাৎ মাইনাসকে বাদ দেই, তাহলে আমাদের মূল সূত্রটা হচ্ছে এফ ইকুয়াল কে এক্স। এই সূত্রে দেখো কে এর মানটা আমরা যদি নির্ণয় করতে যাই তাহলে আমরা এভাবে লিখতে পারি K equal F divided X। F এর মানটা দেওয়া আছে এখানে 0.3 নিউটন এবং এক্স এর মান 0.15। তো মানগুলো যদি আমরা বসাই 0.3 ডিভাইডেড 0.15, তো 0.3কে যদি তুমি 0.15 দা ভাগ করো তাহলে যেটা আসে সেটা হচ্ছে 2। তাহলে আমরা স্প্রিং ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার। আচ্ছা, তো আমরা কে এর মানটা এখানে পাইছি। এখন কে এর মান যদি এখানে বসাই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত টি পর্যায়কাল সেটা নির্ণয় করতে পারতেছি। দেখো 2 পাই রুট ওভার এম এর মান আমাদের দেওয়া আছে 0.2 কেজি, তো এখানে আমরা বসাই 0.2 ডিভাইডেড কে এর মানটা আমরা পাইছি হচ্ছে 2। এরপরে দেখো আমরা পায়ের যে মান 3.1416 এটা আমরা বসাবো, এরপর রুট ওভার 0.2 ডিভাইডেড হচ্ছে 2। তো এটা যদি তোমরা করো তাহলে যেটা আসে সেটা হচ্ছে 1.98। যেহেতু টি পর্যায়কাল এটা একটা সময়, তাই এর একক হবে হচ্ছে সেকেন্ড।
এইটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আরও একটা প্রশ্ন দেখো, এখানে দেওয়া আছে যে সরল ছন্দিত গতিতে স্পন্দনরত 200 গ্রাম ভরের একটা স্প্রিংয়ের পর্যায়কাল হচ্ছে 2 সেকেন্ড, স্প্রিংটির স্প্রিং ধ্রুবক কত? অর্থাৎ এখানে আমার কে এর মানটা নির্ণয় করতে বলছে, যেখানে এম এর মান দেওয়া আছে হচ্ছে 200 কেজি এবং টি এর মান দেওয়া আছে হচ্ছে 2 সেকেন্ড। তো যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো যদি আমরা এখানে লিখি, যে এম হচ্ছে 200 গ্রাম এবং টি হচ্ছে 2 সেকেন্ড। তো আমাকে নির্ণয় করতে বলছে যে স্প্রিং ধ্রুবক কে ইকুয়াল হট। তো এখানে দেখো স্প্রিং এর যে মানটা এটা 200 গ্রামে দেওয়া আছে। তো গ্রামটাকে আমরা কি করব, এটাকে কেজিতে কনভার্ট করব। তো 200 ভাগ হচ্ছে 1000 কেজি, যেটা আমাদের আসে 0.2 কেজি। আচ্ছা, তো সূত্রটা আমার হচ্ছে T equal 2 pi root over M divided K। তো এই সূত্রে যদি আমরা মানগুলো বসাই, দেখো টি পর্যায়কাল যার মান দেওয়া আছে হচ্ছে 2 second, 2 into 3.1416 into root over M এর মান হচ্ছে 0.2 ডিভাইডেড কে। আচ্ছা, এখন দেখো যদি আমরা এইটা গুণ করি, এটা পুরোটা এর সাথে আছে হচ্ছে গুণ অবস্থায়, তাহলে একে যদি আমরা এ পাশে পার করে দেই এর সাথে হবে ভাগ, তাহলে আমরা লিখতে পারি root over 0.2 divided K equal 2 divided 2 into 3.1416, এখানে 2 2 কাটে। আচ্ছা, এরপরে দেখো এই পাশে যেহেতু রুট আছে, এই রুটটা যদি আমরা পার করে দেই ওই পাশে যা হয়ে যাবে হচ্ছে স্কোয়ার। তো 0.2 divided K equal 1 divided 3.1416 whole square. এরপরে দেখো 0.2 ডিভাইডেড কে ইকুয়াল, এটাকে যদি তোমরা স্কোয়ার করো যেটা আসে সেটা হচ্ছে 0.101। তো দেখো এটা যদি আমরা এখানে কে এর সাথে 0.1 ভাগ গুণ অবস্থায় আছে, ওইটা যদি ওই পাশে পার করে দিই ভাগ হয়ে যায়, অর্থাৎ 1 ডিভাইডেড কে ইকুয়াল আসে হচ্ছে 0.101 ডিভাইডেড হচ্ছে 0.2, তো এটা যদি আমরা ব্যস্তানুপাতিক করি তাহলে কে ইকুয়াল আসে হচ্ছে 0.2 ডিভাইডেড 0.101, অর্থাৎ এটাকে ভাগ করলে তোমরা যে রেজাল্টটা পাবা সেটা হচ্ছে 1.980। এটা হচ্ছে স্প্রিং ধ্রুবক কে এর মান। যেহেতু কে এর একক হচ্ছে নিউটন পার মিটার, তা আমরা বলতে পারি যে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের স্প্রিং ধ্রুবকটা হবে হচ্ছে 1.980 নিউটন পার মিটার। এটাই আমাদের অ্যান্সার। দেখো পরের প্রশ্নে বলা আছে যে একটি সরল দোলক পি এর সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার, দোলকটিকে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণে ত্বরণ সম্পন্ন স্থানে দুলতে দেওয়া হলো। এটা তোমাদের ঢাকা বোর্ডের একটা অঙ্ক। তো এখানে আমাদের নির্ণয় করতে বলছে হচ্ছে দোলকটির পর্যায়কাল। তো দেখো আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখি। তো দোলকের কার্যকরী দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে এল ইকুয়াল 99 সেন্টিমিটার আর জি এর মান 9.8। তো এখানে দেখো এল এর মানটা সেন্টিমিটারে দেওয়া আছে, আমরা একে মিটারে প্রকাশ করব। 100 দ্বারা যদি ভাগ করি তাহলে যেটা হয় 0.99 মিটার। তো এখানে আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে যে এই দোলকের ক্ষেত্রে পর্যায়কালটা নির্ণয় করো, অর্থাৎ টি এর মানটা নির্ণয় করতে হবে। তো এই টাইপের অঙ্ক আমাদের যে সূত্রটা হবে সেটা হচ্ছে T equal 2 pi root over L divided G। তো দেখো এখানে যদি আমরা এই সূত্র নিয়ে কাজ করি, টি ইকুয়াল 2 ইন্টু পাইয়ের মান 3.1416, আর এখানে দোলকের যে কার্যকরী দৈর্ঘ্য সেটা হচ্ছে আমরা বের করছি 0.99 মিটার ডিভাইডেড হচ্ছে 9.8। তো এটা যদি তোমরা একে ভাগ করে রুট করো তাহলে যেটা আসে 0.317, এবং এই তিনটাকে গুণ করে যেটা আসে সেটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করে দেখি। আমরা এই তিনটা গুণ করে পাই 1.997। এখন দেখো যেহেতু পর্যায়কাল তাহলে এর একক হবে হচ্ছে সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো যদি এভাবে কোনো দোলকের কার্যকরী দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে আমরা পর্যায়কালটা নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা সতর্ক থাকতে হবে যে এই এককটা এল কার্যকরী দৈর্ঘ্য সবসময় আমাদের এখানে মিটারে নিয়ে আসতে হবে, তাহলে আমরা আমাদের অঙ্কটা ঠিকভাবে করতে পারবো। এবারের প্রশ্নে দেওয়া আছে, এটা রাজশাহী বোর্ডের একটা প্রশ্ন, এখানে বলা আছে 2.45 কেজি ভরের দোলক ঘড়ির দণ্ডের কার্যকরী দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। ঘড়িটিকে 900 কিলোমিটার উঁচুতে মহাকাশে নিয়ে যাওয়া হলো। ভূপৃষ্ঠে দোলক ঘড়ির স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে হবে। তো আমরা এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেই। যে এখানে আমাদের প্রথমত দেওয়া আছে হচ্ছে ভর এম এর মান m equal 2.45 KG এবং দোলকের ওই কার্যকরী দৈর্ঘ্য এল এর মান দেওয়া আছে হচ্ছে 100 সেন্টিমিটার। এটা আমরা যদি মিটারে প্রকাশ করি তাহলে পাই হচ্ছে 1 মিটার। তো আমাকে এখানে নির্ণয় করতে হবে ভূপৃষ্ঠে দোলক ঘড়ির স্প্রিং ধ্রুবক, অর্থাৎ দোলক ঘড়ির ক্ষেত্রে স্প্রিং ধ্রুবক কে এর মান। তো চলো আমরা দেখি, প্রথমে যদি আমরা ওই দোলকটাকে ধরি তাহলে দোলকের পর্যায়কাল টি ইকুয়াল আমরা লিখতে পারি 2 pi root over L divided G। আচ্ছা, এবং যদি স্প্রিং এর ক্ষেত্রে ধরি, অর্থাৎ ঘড়িটির স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে হবে, যেখানে সেই সূত্রটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে T equal 2 pi root over M divided K। তাহলে যেহেতু দুইটার পর্যায়কালই একই, তাই আমরা বলতে পারি যে এইটা আর এইটা সমান, অর্থাৎ 2 pi root over L divided G এটা ইকুয়াল হবে হচ্ছে 2 pi root over M divided K। এখানে দেখো উভয় পক্ষ থেকে যদি 2 পাই 2 পাই কাটি এবং রুট রুট কাটি তাহলে দেখো আমাদের এখানে আসে হচ্ছে এল ডিভাইডেড জি, আর এই পাশে থাকে হচ্ছে এম ডিভাইডেড কে। তাহলে আমরা কে এর মানটা এখান থেকে বের করতে পারি, যদি আর আর গুণ করি তাহলে পাই হচ্ছে কে এল ইকুয়াল এম জি, এবং এখানে আমাদের যেহেতু স্প্রিং ধ্রুবক কে নির্ণয় করতে হবে তাহলে আমরা কেটা পাবো এখানে এম জি ডিভাইডেড এল। তো এখানে যদি তোমরা মানগুলো বসাও তাহলে দেখো কি আসে, কে ইকুয়াল এম এবং জি এর মান, এম এর মান আমরা পাইছি হচ্ছে 2.45 ইন্টু জি এর মানটা হচ্ছে 9.8 ডিভাইডেড এল, যেটা হচ্ছে দণ্ডের ওই দোলকের কার্যকরী দৈর্ঘ্য, সেটা আমরা পাইছি হচ্ছে 1 মিটার। তাহলে এই দুইটা যদি তোমরা গুণ করো, অর্থাৎ এক দ্বারা ভাগ করলে তো এটাই থাকে, তাহলে এই দুইটা গুণ করলে 24.01। এখন স্প্রিং ধ্রুবক কে এর আমাদের একক হচ্ছে নিউটন পার মিটার। অর্থাৎ তোমাদের রাজশাহী বোর্ডের 22-এ যে অঙ্কটা এসেছিল এই দোলকের ক্ষেত্রে, ভূপৃষ্ঠে স্প্রিং ধ্রুবকটা হবে এর ক্ষেত্রে কে এর মানটা 24.01 নিউটন পার মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমাদের এই অঙ্কে দেওয়া আছে যে কোনো স্থানে দুটি সরল দোলকের দোলনকালের অনুপাত 3:5 হলে এদের কার্যকরী দৈর্ঘ্যের অনুপাত বের করো। যে এখানে দেখো, এখানে যেহেতু সরল দোলক হচ্ছে দুইটা, তাই আমরা দুইবার ধরে নেব। অর্থাৎ প্রথম দোলকের ক্ষেত্রে আমাদের পর্যায়কালটা হবে হচ্ছে T1 এবং প্রথম দোলকের কার্যকরী দৈর্ঘ্য যেটা আমরা ধরছি হচ্ছে L1, এবং দ্বিতীয় দোলকের দোলনকাল আমরা ধরবো হচ্ছে T2 এবং দ্বিতীয় দোলকের কার্যকরী দৈর্ঘ্য যেটা আমাদের হচ্ছে L2। তো আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে হচ্ছে দোলকের দোলনকালের অনুপাত, অর্থাৎ T1 is to T2 এর মান দেওয়া আছে 3:5। আমাকে নির্ণয় করতে বলছে কার্যকরী দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ L1 is to L2 equal what, এটা নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে দোলকের পর্যায়কাল নির্ণয়ের যে সূত্রটা ওইটা একবার দেখি। সেটা ছিল হচ্ছে T equal 2 pi root over L divided G। এখানে দেখো এই সূত্রে 2 পাই এটা হচ্ছে একটা ধ্রুবক এবং জিও একটা কি ধ্রুবক। তাহলে এই ধ্রুবকগুলো বাদ দিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমরা লিখতে পারি টি সমানুপাতিক রুট ওভার এল, অর্থাৎ ধ্রুবক বাদ দিলে আমরা যেটা পাই টি সমানুপাতিক রুট ওভার এল। এখন দেখো টি এর সাথে এল এর যে সম্পর্ক সেটা হচ্ছে এল কে যদি রুট করো তাহলে সেটা টি এর অর্থাৎ তোমার দোলনকালের সমানুপাতিক হবে। তো এই সূত্র থেকে আমরা একটা সম্পর্ক নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে T1, অর্থাৎ দুইটা যদি দোলক হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি যে T1 divided T2 equal root over L1 divided L2। কারণ কি? কারণ হচ্ছে আমাদের টি যেহেতু এল এর সাথে এভাবে সমানুপাতিক অবস্থায় আছে যে টি সমানুপাতিক রুট ওভার এল, তাই আমাদের দুইটা দোলক হলে সূত্রটা এরকম হবে যে T1 divided T2 equal root over L1 divided L2। এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা সমাধান করব, যেখানে আমাদের দেখো T1 আর T2 এই অনুপাতের মান দেওয়া আছে, আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে L1 divided L2। তো চলো আমরা দেখি অঙ্কটা। তো আমরা সূত্রটা কি পাইলাম? সূত্রটা পাইছি হচ্ছে T1 divided T2 equal root over L1 divided L2। তো এখানে যদি তুমি মান বসাও T1 divided T2 অর্থাৎ ভাগ অবস্থায় যেটা অনুপাত সেটা আমাদের দেওয়া আছে 3:5, তাই আমরা লিখতে পারি 3 ডিভাইডেড 5, আর এখানে root over L1 divided L2। এবার দেখো উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে যেটা আসে যে L1 divided L2 equal, এটাকে যদি বর্গ করো তাহলে হয় হচ্ছে 3 ডিভাইডেড 5 হোল স্কোয়ার, আর এখানের স্কোয়ার রুটটা এ পাশে ছিল এ পাশে যায় স্কোয়ার হয়ে গেছে। আচ্ছা, এরপরে L1 divided L2 equal আমরা লিখতে পারি যে 3-এর উপরে স্কোয়ার হলে 9, 5-এর উপরে স্কোয়ার হলে হচ্ছে 25। তাহলে দেখো এটা আমরা এভাবে লিখতে পারি যে L1 is to, ভাগ যেহেতু আমরা is to আকারে লিখতে পারি, L1 is to L2 এটা সমান হবে 9:25। এইটা হচ্ছে আমাদের এই দোলকদ্বয়ের কার্যকরী দৈর্ঘ্যের অনুপাত, যখন তোমার দোলনকালের অনুপাত হবে 3:5। তাই আমরা লিখতে পারি এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই টাইপের অঙ্ক তোমাদের নৈবেত্তিকেও আসে, আবার সৃজনশীলেও এসে থাকে। তো এটা যদি তোমরা বুঝে থাকো আশা করি তোমরা এই টাইপের অঙ্কগুলো অ্যান্সার করতে পারবে। এবার দেখো আরও একটা প্রশ্ন, যেখানে বলা আছে যে একটা সরল দোলক এ এর দৈর্ঘ্য অপর একটা সরল দোলক বি এর দৈর্ঘ্যের 4 গুণ, বি এর দোলনকাল 2 সেকেন্ড হলে এ এর দোলনকাল কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে যে তথ্যগুলো আছে সেগুলো আমরা এখানে লিখে নেই। যে এখানে দেখো এ এর দোলক, একটা দোলক হচ্ছে এ আর একটা দোলক হচ্ছে বি। তো আমরা যদি এ এর তোমার কার্যকরী দৈর্ঘ্য ধরি হচ্ছে এল অফ এ, এটা ধরলাম হচ্ছে এক্স, এবং বি এর ক্ষেত্রে ধরবো হচ্ছে এল অফ বি, যেটা হবে বলছে যে এ এর দৈর্ঘ্য বি এর 4 গুণ। তাহলে আমরা লিখতে পারি যে এল এ যদি এক্স হয়, বি হবে হচ্ছে এক্স ডিভাইডেড 4। এবং বলছে যে বি এর দোলনকাল 2 সেকেন্ড, অর্থাৎ টি অফ এ যদি আমরা এ এর দোলনকাল ধরি, এটা আমাদের নির্ণয় করতে হবে, এবং টি অফ বি অর্থাৎ বি এর দোলনকাল আমাদের দেওয়া আছে হচ্ছে 2 সেকেন্ড, যেটা টি অফ বি আমরা লিখতে পারি 2 সেকেন্ড। তো এইগুলো তথ্য আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। আমাদের নির্ণয় করতে হবে প্রথম দোলক অর্থাৎ এ এর দোলনকাল। তো এ এর দোলনকাল নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেটা সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে আমরা জানি T A divided T B equal root over L of A divided L of B. কারণ কি? কারণ আমরা জানি যে টি সমানুপাতিক রুট ওভার এল, এই সমানুপাতিক সম্পর্কের জন্য আমরা এই সূত্রটা লিখতে পারি। তো এই সূত্রে মানগুলো যদি তোমরা বসাও তাহলে যেটা হচ্ছে যে টি এ এইটা টিবির সাথে কি অবস্থা আছে, ভাগ। তাহলে টিবি যদি আমরা ওই পাশে পার করে দেই এর সাথে হবে হচ্ছে গুণ। দেখো রুট ওভার এল এ, এল এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের এক্স এবং এল বির মান দেওয়া আছে হচ্ছে এক্স ডিভাইডেড 4, তার সাথে গুণ হবে হচ্ছে টিবি, টিবির মানটা দেওয়া আছে হচ্ছে 2। আচ্ছা, এখন দেখো রুটের ভিতরে আমরা লিখতে পারি এক্স, এই ভাগটা যদি আমরা গুণ করি তাহলে এই সূত্রটা আমাদের নিচের যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যায়, এক্স 4 ডিভাইডেড এক্স এর সাথে 2 গুণ অবস্থায়। তারপরে দেখো এই এক্স এ এক্স কাটতেছে, শুধু থাকে এখানে 4, 4কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাই হচ্ছে 2, এর সাথে 2 গুণ, 2 2 গুণ করলে আমরা পাই হচ্ছে 4। অর্থাৎ টি বি প্রথম যে দোলক আছে তার দোলনকালটা হবে হচ্ছে 4, একক হচ্ছে সেকেন্ড, এটাই হবে আমাদের হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদের এখানে দুইটা সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য এই দুইটার মান দেওয়া আছে একটা অপরটার 4 গুণ। নির্ণয় করতে বলছে হচ্ছে একটা দোলকের তোমার দোলনকাল দেওয়া আছে, আরেকটা দোলকের দোলনকাল নির্ণয় করতে বলছে। তো এই ক্ষেত্রে আমরা যখন এভাবে কম্পেয়ার করা থাকবে দুইটা দোলক, তখন আমরা এভাবে সূত্রটাকে কম্পেয়ার করে আমরা এভাবে সমাধান করব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা কিন্তু তোমাদের নৈবেত্তিকের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, সেই সাথে সৃজনশীলের জন্যেও। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম হচ্ছে যে স্প্রিংয়ের ক্ষেত্রে T equal 2 pi root over M divided K এই সূত্র, এবং T equal 2 pi root over L divided G, এটা হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে। তো এই দুই সূত্রের যত প্রকার অঙ্ক হয়ে থাকে সবগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। তোমরা যদি এর পরেও কোনো অঙ্কে সমস্যা হয় তাহলে তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা সেই অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা যদি এই দুইটা টাইপের মধ্যে, এই দুইটা অর্থাৎ পর্যায়কাল নির্ণয়ের যতগুলো অঙ্ক আছে তোমরা আশা করি সবগুলোই করতে পারবে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।